Hi everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। এখন বাজে 10টা। তো আমি স্নান করে চলে এসেছি আর আমি ফেসে কিন্তু ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করেছি। এখন কিছু লাগাইনি ময়শ্চারাইজার, কারণ আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম গোলাপ জল বানিয়ে, কিন্তু আমি লাগানোটা শেয়ার করিনি। তাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব গোলাপ জল লাগিয়ে তোমাদের সাথেই শেয়ার করব। তো এখন আমি ফ্রিজ থেকে গোলাপ জলটা বের করে নিয়ে আসি, কারণ আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো চলো নিয়ে আসি, তারপর অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পর আমার ফেসটা গ্লো কীরকম আসে। আর এই গোলাপ জলটা অনেকটাই ভালো, কারণ হোম রেমেডিস সব কিছুই ভালো হয়, কোনো কেমিক্যাল হয় না। তো তোমরা গোলাপ জল বানিয়ে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের সামনে আজ আমি অ্যাপ্লাই করে দেখাবো, কেউ স্কিপ করো না। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে নিও। জানোই তোমাদের সাথে অনেক কষ্ট করে আমি ব্লগগুলো শেয়ার করি, তো তোমাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমি আগে যেতে পারবো। হ্যাঁ, তার সাথে যদি ইউটিউব আমার ভিডিওগুলো ভাইরাল করে দেয়, মানে সবার কাছে পৌঁছে দেয়, তবে তো আমার ব্লগগুলো সবাই দেখবে, এটুকু জানি আমি, বিশ্বাস আছে। কারণ আমার ব্লগগুলো খুবই ভালো, কিছু ব্লগ আমি শেয়ার করি। অনলি ব্লগ বলে যে সারাদিনে বক বক ওটাই শেয়ার করি না, অনেক কিছুই শেয়ার করি। তো যাই হোক, তো নিয়ে আসি, তারপর বক বক করছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। চলো। তো নিয়ে আসলাম। তো এখন আমার ফেসে অ্যাপ্লাই করব। তো তোমাদের সামনে সব কিছু শেয়ার করব, স্কিপ করব না। তো অনেকেই ভাবতে পারো যে আমি হয়তো বানিয়েছি, অ্যাপ্লাই করব না ফেসে, তাই আমি নিয়ে এসেছি, অ্যাপ্লাই করেই তোমাদেরকে দেখাবো। তো কটনের হেল্পও লাগাতে পারো তোমরা। তবে একটা কটনও এনেছি, এই দেখো কটনটা নিচে পড়ে গেছে।
এই রোজ ওয়াটারের গন্ধটা মানে বিরাটই সুন্দর, বিরাটই আমার শুনতে ভালো লাগছে, কিন্তু একদম উগ্র স্মেল নয়। তুমি যখন ঘরে বানাবে তো তখনই বুঝতে পারবে এটার গন্ধটা। এখনও হয়তো বুঝবে না, হয়তো ভাবতে পারো যে মিথ্যা বলছি। তো যখন বানাবে তখনই বুঝবে যে এটার গন্ধটা কত সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, কিন্তু আমি মানে সহ্য করতে পারছি। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগছে। হয়তো মোবাইলে কালো কালো দেখা যাচ্ছে কালারটা, কিন্তু কালো নয়, কালারটা কেমন একটা কালার হয়েছে। তো যাই হোক, এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করি।
আমি সহ্য করতে পারি কেন বলেছি কথাটা, কারণ হলো এমনি তো আমি কোনো গন্ধবাসই সহ্য করতে পারি না, কারণ আমি ছোটো থেকে বড় হয়েছি এখন পর্যন্ত পারফিউম লাগাইনি, কারণ আমি উগ্র স্মেল একদমই সহ্য করতে পারি না। হয়তো এটা আমার সাইনাস প্রবলেমের জন্য হতে পারে, কিন্তু বিউটি প্রোডাক্টের যেগুলো হালকা গন্ধ থাকে ওগুলো আমি সহ্য করতে পারি। তাই গোলাপ জলটার কথাটা ওটাই বললাম, মানে হালকা একটা গন্ধ যেটা শুনতে আমার ভালো লাগছে, সহ্য করতে পারছি। আমি এখন হিন্দিতে কথা বলছিলাম, তো স্কিন কেয়ারের ব্যাপার নিয়েই কথা বলছিলাম। তো হিন্দির কথাটা আমি অফ করে দিয়েছি, কারণ আমার চ্যানেলটা বাংলা চ্যানেল, বাংলাতে আমি ব্লগ পোস্ট করছি, তো বাংলাতেই দেবো। তো আমি হিন্দিতে স্কিন কেয়ারের ব্যাপার নিয়ে বলছিলাম, তো আমার ভাই সামনে ছিল, ওই বলছে যে দিদি বাঙালিদের মুখে হিন্দি কথা মনে হয়েছে বাংলা কথাই বলছে, মনে হয় না যে হিন্দিতেই বলছে। তো যাই হোক, আমি ওকে বলছি যে আমি তো আর এক্সপার্ট নয়, এক্সপার্ট হলে হয়তো কথাগুলো মনে হতো যে আমি হিন্দিতেই বলছি, বাংলা মানুষ নয়। তো যাই হোক, যদি আমি সবসময় বলতে থাকি হিন্দি, তখন মনে হবে না যে আমি বাঙালি, তাই হিন্দিগুলো এরকম লাগছে। তো যাই হোক, তো হিন্দিতে আমি খুলেছি চ্যানেল, কারণ হলো আমার মনে হয় যে এতদিন ধরে আমি বাংলা চ্যানেলে কাজ করছি, মানে ভিডিও পোস্ট করছি বাংলাতে, হয়তো তার জন্য বাংলা কেউ বোঝে না, তার জন্য হয়তো ভিউজ হয় না। হ্যাঁ, অনেক চ্যানেল আছে বাংলাতে ব্লগ করে অনেক অনেক ভিউজ হয়, ভাইরাল হয়, তো আমারটা হচ্ছে না, হয়তো এটাও কারণ হতে পারে। তাই আমি হিন্দিতেও চ্যানেল খুলেছি স্কিন কেয়ারের ব্যাপার নিয়ে, আর রেসিপির চ্যানেলও হিন্দিতে আছে। তো যদি হিন্দিতে ভিউজ হয় ভালো, তবে আমি হিন্দিতেই বেশিরভাগ শেয়ার করব। আর যেহেতু এখনও হচ্ছে না, এখন তোমরা জানোই রেসিপির চ্যানেল, আর আমার স্কিন কেয়ারের চ্যানেলটা এখনও তোমাদেরকে বলা হয় না। একদিন হঠাৎ করে আমি তোমাদেরকে বলবো, কারণ স্কিন কেয়ারগুলো তো এখন শেয়ার করছি, তাই ওই চ্যানেলটা বলছি না, তোমাদেরই বোরিং লাগবে যে বাংলাতেও শেয়ার করছি হিন্দিতেও শেয়ার করছে, তাই আমি মানে স্কিন কেয়ারের চ্যানেলটার নামটা এখন বলছি না, পরে বলবো। যখন একটাতেই মানে ভিডিও পোস্ট করবো তখন আর বাংলাতে করবো না, যদি ভিউজ হয়। আর বাংলাতে এখনও কাজ করে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি। আমি ভাবি যদি একদিন হলেও ভিউজ হয়ে যায় তবে মানে আমার এতগুলো সাবস্ক্রাইবার মানে কামে লাগবে। আর অন্য চ্যানেলে তো এত সাবস্ক্রাইবার হয়নি, তাই এখনও মানে এই চ্যানেলে আমি কাজ করে যাচ্ছি। তো দেখা যাক কী হয়।
অনেকের দেখবে চোখের নিচে কিন্তু কালো দাগ পড়ে যায়, তো তাদের জন্য কিন্তু এই হোমমেড গোলাপ জলটা অনেকই ভালো, রোজ ইউজ করতে পারবে রাতে ঘুমানোর আগে। আর আমার ফেসে কিন্তু অনেকটাই গ্লো করছে না, তো আমি অনেক কিছু হোম রেমেডিস অ্যাপ্লাই করি, তো তোমাদের সাথেও শেয়ার করি, খুবই ভালো ওগুলো, তোমরা দেখে তোমরা অ্যাপ্লাই করে দেখো, তোমাদের ফেসেও কিন্তু গ্লো আসবে। পুরো ফেসে অ্যাপ্লাই করে তারপর কিন্তু এরকম করে মাসাজ করবে ডব ডব করে। আর এই রোজ ওয়াটারটা কিন্তু ফেসে ভালো করে শুকিয়ে নিতে হবে। যখন ফেসটা ড্রাই হয়ে যাবে তখন তোমরা মেকআপ করতে পারবে, বা তোমরা রেগুলার যেগুলো ক্রিম ইউজ করো তো ওগুলো ইউজ করতে পারবে, লাগাতে পারবে।
ফেস মাসাজ কিন্তু অনেক ইম্পর্টেন্ট। ফেস মাসাজের ফলে কিন্তু অনেকটাই গ্লো আসে, তাই তোমরা রোজ 5-10 মিনিট ফেস মাসাজ করবে, যে কোনো প্রোডাক্ট লাগিয়ে বা অয়েল লাগিয়ে বা স্প্রে করে, তো দেখবে অনেকটাই গ্লো আসবে। কারণ ফেস মাসাজ করলে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, তখন গ্লো আসা স্টার্ট হয়।
দেখো বন্ধুরা, খুবই সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি আর অনেকটাই ড্রাই হয়ে গেছে আমার ফেস আর গ্লো করছে। খুবই ভালো লাগে কিন্তু এরকম হোমমেড কিছু লাগানোর পর ফেসটা যখন গ্লো করে।
তো তোমাদের হয়তো বিশ্বাস হবে না, তাই তোমাদেরকে বলছি, আমি যেগুলো তোমাদের সাথে মাস্ক বা প্যাক যেগুলো, যেমন আজ rosewater যেগুলো শেয়ার করছি, তোমরা ট্রাই করো উইকে দুবার একবার করে। না rosewater তো রোজ অ্যাপ্লাই করতে পারবে, তো কিন্তু যেগুলো প্যাক থাকে মাস্ক থাকে ওগুলো তো উইকে একবার না হয় 15 দিন পর এরকম করে তোমরা অ্যাপ্লাই করতে পারো, খুবই ভালো রেজাল্ট পাওয়া যায়, ফেসটা অনেকটাই গ্লো করে। কিন্তু
আমরা সবাই চাই, সব মেয়েরা মহিলারা সবাই চায় যে নিজেকে নিজে সুন্দর করে তুলতে। তো ওগুলো যদি হোম রেমেডিস হয় তো আরও বেশি ভালো হয়। তো যাই হোক, কেউ ভালো বলুক কেউ খারাপ বলুক, ওগুলো দেখে লাভ নেই। নিজেকে নিজে ভালো রাখা, নিজেকে নিজে সুন্দর করে তোলা আমাদের নিজেদের কর্তব্য। তো নিজেকে ভালোবাসতে শেখো, আমি নিজেকে নিজে ভালোবাসি। তো কেউ খারাপ বলুক ভালো বলুক ওটা আমার দেখে লাভ নেই। তো আমি সাজগোজ করে নিলাম, তো রান্নাঘরে গিয়ে সব কিছু রেডি করে দিলাম। মা রান্না করলো, আজ বাদামের ঝোল বানিয়েছি, মাছের ডাল আর মাছের ডিমের বড়া। তো আমার বান্ধবী এসেছিলো, ওর সাথে কথা বললাম। তো আজকের ব্লগটা এখানে রাখলাম, বাই বাই।